রক্ষকই আজ ভক্ষক। পুলিশ কতটা ঘুষখোর, দেখুন এই প্রতিবেদন। প্রশ্ন উঠছে, পুলিশ তুমি কার? আবারও কলঙ্কিত রাজ্যের স্বরাষ্ট্র দফতর। কাঠ বোঝাই গাড়ি আটকে টাকার বিনিময়ে গাড়ি ছেড়ে দেয় পুলিশ বাবুরা। রাজ্য পুলিশের নাক কাটলো আবারও মুঙ্গিয়াকামি পুলিশ থানার বাবুরা। কাঠ বোঝাই তিনটি গাড়ি আটক করে দুই গাড়ি টাকার বিনিময়ে ছেড়ে দিল মুঙ্গিয়াকামি থানার পুলিশ। আর একটি ট্রাক টাকা দিতে না পারায় আটক করে রাখে। এমনই অভিযোগ উঠল মুঙ্গিয়াকামি থানার বিরুদ্ধে। ঘটনা গতকাল রাতে মুঙ্গিয়াকামি থানাধীন একচল্লিশ মাইল এলাকায় জাতীয় সড়কে। এই ঘটনায় আবারও চাঞ্চল্য। বিবরণে জানা যায়, মঙ্গলবার রাতে মুঙ্গিয়াকামি থানার পুলিশ কাঠ বোঝাই করা তিনটি গাড়ি আটক করে। এর মধ্যে দুটি গাড়ির সঙ্গে নগদ নারায়ণের রফাও হওয়ায় ছেড়ে দেওয়া হয়, কিন্তু এর মধ্যে একটি গাড়ির চালক টাকা দিতে অসমর্থ হলে সেই গাড়িটি আটক করে রাখে বলে অভিযোগ আটক হওয়া গাড়িতে থাকা লেবারের। পরে আটক করা গাড়িকে বন দফতরের হাতে তুলে দিতে বাধ্য হয় মুঙ্গিয়াকামি থানার পুলিশ। উল্লেখ্য, থানার সাথে রফা দফা করে দীর্ঘদিন যাবৎ এভাবেই অবৈধ কাঠের ব্যবসা চালিয়ে যাচ্ছে। এই বিষয়টি থানার বড়বাবুদের গাছসারাই চলছে বলে সূত্রের খবর। এক্ষেত্রে যে সকল গাড়ি নগদ নারায়ণের রফা করে না বা করতে পারে না, সেই গাড়ি আটক করে রাখে পুলিশ এবং পরবর্তী সময়ে বন দফতরের হাতে তুলে দেওয়া হয়। গতকাল রাতে এ ধরনেরই ঘটনার সাক্ষী থাকলো। পুলিশ বাবুদের এহেন ঘটনায় রীতিমতো এক প্রকার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠছে, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী যখন রাজ্য প্রশাসনকে মুক্ত হস্তে কাজ করতে আদেশ দিয়েছে, ঠিক তখনই কিছু কিছু পুলিশ বাবুরা এভাবে দিনের পর দিন বাড়তি কামাই করে এবং যারা নগদ নারায়ণ দিতে পারে তাদেরকে ছেড়ে দেয়, আর যারা দিতে পারে না অসহায়দের আটকে রাখে। পুলিশ তুমি কার? এই প্রশ্নই এখন উকি ঝুঁকি মারছে ত্রিপুরার রাজ্যে। Bureau report, North East twenty four news.